হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছে। আমি খুব ভালো আছি। দেখো, আজ আমি আমাদের এখানে মিলন মেলাতে এসেছি। 15 টাকা করে টিকিট। মেলাতে আমি তো একটা টিকিট কেটে এন্ট্রি হয়ে গেলাম। আর এখানে দেখো, এইগুলো আমার খুব পছন্দের, আর আমি এটা নিয়েছি। এটাতে আমি হাত দিয়ে তোমাদেরকে দেখাচ্ছি যে আমার এগুলো খুব ভালো লাগে, এইসব কাঠের জিনিস। আর এইগুলো দেখো, বিভিন্ন ধরনের আচার, লজেন্স টাইপের, আর সেই চাটনি চাটনি আচার টাইপের না, এগুলো এত ভালো লাগে খেতে, কি বলবো বন্ধুরা। তারপর চলো দেখো, কিছু নতুন রাইড এসেছে, সেগুলো আমি তোমাকে দেখাবো। আর এই নাগরদোলা দেখতে তো আমার ভীষণ সুন্দর লাগে, কিন্তু আমি কখনোই উঠি না, আমার ভীষণ নার্ভাস ফিল হয় আর ভীষণই ভয় লাগে, ভীষণ। আর এখানে আমাদের এখানে এটা নতুন এসেছে দেখো, এই যে আমি এটা তো আগে অনেক সময় টিভিতে দেখেছি বা অনেক শোতে দেখেছি, আমি সামনাসামনি কোনোদিনই দেখিনি সত্যি কথা বলতে। আর আর একটা জিনিস এসেছে যেটা বাচ্চাদের জন্য জলপরি। দেখো, এর ভিতরে গিয়ে দেখতে হবে, যেহেতু আমি ভিতরে মানে প্রবেশ করতে পারিনি, ওই জন্য আমি একটা দেখতে পারিনি কি অবস্থা এর মধ্যে কিভাবে হয়। আর দেখো চারিদিকে মেলার পরিবেশটা কি সুন্দর। দেখো এইদিকে বিভিন্ন ধরনের খাবারের স্টল বসেছে। আর এই দেখো, এই ডেঞ্জার রাইডটা অন করে দিয়েছে। আর এই যে রাইডটার নাম কি আমি জানি না, আমি ভুলে গেছি, দেখেছিলাম। আর তারপরে চলো আমি একটু খাওয়া দাওয়া করেছি। আর এইগুলো আমি কিনে নিয়েছি, দেখো অনেক কিছু কিনেছি বেশ মেলা থেকে। এখানে তা আমি একটু ফিশ ফ্রাই খেয়েছিলাম, ব্যাটার ফিশ ফ্রাই, সেটা তোমাদেরকে দেখাতে পারিনি, খুব একটা ভালো হয়নি, ভেটকি মাছ বলে দিয়েছে কিন্তু একদমই ভেটকি মাছ না। আর তারপরে চলে এলাম পাপড়ি চাট খেতে। দেখো এখানে আমি পাপড়ি চাটটা নিয়েছি, দেখতে তো খুব ভীষণই সুন্দর, তাই লোভ লেগে গেল, খেলাম। কিন্তু একটু ভালো হয়নি চাটনিটা, মানে কি বলবো একদম বাজে হয়েছে, খুব একটা ভালো হয়নি। ওই জন্য মেলা থেকে কিছু খেতে চাই না, মেলার মধ্যে এগুলো খুবই খারাপ, বাইরে কিন্তু ভীষণই ভালো হয়। আর এটা হচ্ছে ফেমাস কুলহাট পিৎজা, এবছর প্রথম এসেছে এই মেলাতে। আমার তো দেখে ভীষণই লোভ লাগছিল, তা আমি কিন্তু চিকেন কুলহাট পিৎজা নিয়ে নিই, এখানে পনিরেরটা নিয়েছি। দেখতে এত সুন্দর, দেখতে এত সুন্দর, ওই জন্য আমি লোভ করে একটা নিয়েই নিলাম। আর এখানে দেখো এটা আমার জন্য বানাচ্ছে, আমি এখানে পনিরের কুলহাট পিৎজা নিয়েছি, বেশ তো দারুণ লাগছে। কিন্তু উপরটা জানো তো একটু খেতে বেশ ভালো লাগলো, দেখো আমি নিয়ে নিয়েছি, কিন্তু ভিতরটা একদমই ভালো না, একদম ভালো লাগেনি আমার, তো একদমই ভালো লাগেনি, কি বলবো। নর্মালি একটা পিৎজা বানিয়েছে, সেটা কিন্তু খেতে বেশ ভালো। চলো সবকিছু তো খাওয়া দাওয়া হয়ে গেল, এবার মেলা থেকে বেরোনো যাক। টাটা, বাই বাই বন্ধুরা।